ঈদের দিনে বাড়িতে অন্তত দু থেকে তিন রকম payesh রান্না হয়ে থাকে। তাই payesh রান্না যদি করতেই হয়, নিজের রান্নার মধ্যে একটু কিছু পরিবর্তন আনলেই হয়ে যাবে একদম পারফেক্ট payesh রেডি। আমার আজকের প্রিপারেশন গোবিন্দভোগের পায়েস। এর জন্য আমি নিয়েছি দুশো গ্রাম গোবিন্দভোগ চাল। চালগুলোকে অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট জলে ভিজিয়ে রাখতে হবে। দুশো গ্রাম চালের জন্য আমি নিয়েছি এক লিটার গরুর দুধ। এই দুধটাকে একটা ডিপ বড় কোনো পাত্রের মধ্যে সুন্দর করে জাল করে নিতে হবে। এরপর ভিজিয়ে রাখা চালগুলো হাতে করে ম্যাশ করে নিতে হবে। গোবিন্দভোগ চালের মধ্যে স্টার্চের পরিমাণ বেশি থাকায় চালগুলো হালকা হাতে গুঁড়িয়ে নিলে খুব সুন্দর মসৃণ স্মুথ ক্রিমি payesh তৈরি হয়। ম্যাশ করে নেওয়া চালগুলো এবার দুধের মধ্যে দিতে হবে। চালগুলোকে দুধের মধ্যে দেওয়ার পর একটা খুন্তি বা একটা স্প্যাটিউলা দিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে, যাতে করে নিচে লেগে না যায়। এই চালের মধ্যে স্টার্চের পরিমাণ বেশি থাকায় পাত্রের নিচে বারবার লেগে যেতে পারে, তাই বারবার নাড়াচাড়া করলে পায়েসের মধ্যে কোনো লাম্প আসবে না। এইবার চিনি অ্যাড করতে হবে। চিনিগুলো অ্যাড করার পর আবার সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, যাতে চিনিগুলো খুব তাড়াতাড়ি ডিসলভ হয়ে যায় পায়েসের মধ্যে। এই ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখলে একদম পারফেক্ট payesh রান্না করা যায়। দেখেই বোঝা যাচ্ছে চালগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসছে। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা রিডিউস করে দিয়ে। পায়েসের মধ্যে কাজু বাদাম দেওয়ার সময় অর্ধেক কাজু বাদামগুলো চাকু দিয়ে কেটে ছোট ছোট করে দিন, তাহলে payesh খাওয়ার সময় মুখের মধ্যে বারবার কাজু বাদাম পড়বে, খেতে ভালো লাগবে। পায়েসের চালগুলো এবার সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ছোট এলাচ আর গুঁড়ো দুধের মিশ্রণ। একটা জিনিস খেয়াল রাখতে হবে, দুধের কোনো পায়েসের মধ্যে কিশমিশগুলো একদম শেষের দিকে দেওয়ার, কারণ কিশমিশ একটু টক স্বাদের হয়। আগে করে দিলে পায়েসটা ফেটে বা কেটে যেতে পারে। payesh রান্নার একদম শেষে দেশি ঘি বা গাওয়া ঘি অ্যাড করলে পায়েসের ফ্লেভারটা অনেকটা এনহ্যান্স করে। এটাই হলো এই রান্নার টুইস্ট। দেখেই বোঝা যাচ্ছে পায়েসটা কতটা ক্রিমি আর স্মুথ হয়েছে। আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.